আমার ভাই, আমার মা বোন, তারা কত বড় কায়দা করেছে, 10টা করে মেয়ে গ্রুপ করেছে, তাদের মধ্যে একজন হেড, 9টা মেয়ে আবার তাকে ম্যাডাম বলে ডাকে। সে মনে করে আমার তো বিরাটই ব্যাপার, এমনি ম্যাডাম, কিন্তু জানে না ও সুদ খাবার ম্যাডাম। নাউজবিল্লাহ, তুমি সুদের ওপরে। অনেক মা বোন বলবে, অনেক ভাই যাদের মধ্যে দিন নাই, তারা মনে মনে ভাববে, মৌলভী সাহেব তুমি কি আমার ঘর চালাবে, আমি কিভাবে খাবো? আল্লাহর কসম করে বলছি, তোমার আল্লাহর প্রতি ভরসা নেই। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। আচ্ছা, লটারি হারাম না হালাল? হারাম। আমি আপনাকে দেখিয়ে দেবো, আপনার এলাকায় আপনি ইটাহার বাজারে চলুন, কালিয়াগঞ্জ বাজারে চলুন, মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ জানে হারাম। আপনি কি করে অ্যাকসেপ্ট করলেন? মদ হারাম, মুসলমান মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। মুসলমানের কাছে সুদ কি করে হারাম হালাল হয়ে গেল? মুসলমানের কাছে গাঁজা মদ কি করে হালাল হয়ে গেল? মুসলমানের কাছে লটারি কি করে হালাল হলো? মুসলমানের কাছে মিথ্যা কি করে হালাল হলো? মুসলমানের কাছে ধোঁকা কি করে হালাল হলো? আজকে এটাই কষ্টের। আমার আর আমার আগে শেখ আনোয়ারুল হক ফাইজি সাহেব, আমরা সবারই কাছে ভালো নয়, আমরা বেশিরভাগ লোকের কাছে খারাপ, খালি হক বলার কারণে, তাই না? আপনারা গালি দিতে পারেন, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, আপনিও থাকবেন। হে আমার মা বোন, আমার মতো মৌলবীকেও আল্লাহ দাঁড় করাবে। কোরআনে আছে, এই মৌলবীরা তো অনেক দূরের কথা, মৌলবী মোল্লারা বহু দূরের কথা। কোরআন সূরায়ে আরব, যাদের বাড়িতে বাংলা মানে কোরআন আছে খুলবেন, প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, আমি নবী পয়গম্বরকেও দাঁড় করাবো কিয়ামতের দিনে, তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো। উভয়কে জিজ্ঞাসাবাদ হবে, তোমরা দাওয়াত কি করে দিয়েছো আর তোমরা কিভাবে কবুল করেছো। আপনার কাছে প্রশ্ন হবে, সুদ কি হারাম তোমার কাছে পৌঁছায়নি আমার রসুলের কোরআন আর রসুলের হাদিস? আপনি বলবেন পৌঁছেছিল, আমার তো বিশ্বাসই হয়নি। তোমার জন্য জাহান্নামটাই হবে জায়গা, সেদিন আর উপায় থাকবে না। সুদকে হালাল করেছেন, রুজির মালিক মনে করেছেন ওই সুদের ব্যবসা, রুজির মালিক আপনি নিজেকে ভেবেছেন, অথচ আল্লাহর কসম আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছে, অনেক মা বোন দেখবেন, অনেক পুরুষ আছে, বাড়িতে দুটো বাচ্চা আছে কিংবা একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা স্ত্রীর পেটে এসছে, ওরা বুঝতে পারেনি, 5 মাস বয়স হয়ে গেছে। এরপরে বলছে বাচ্চা নিবার তো ইচ্ছা নেই, কি করে খাওয়াবো? কিছু মূর্খ লোক যাদের কাছে দিন নাই, দিনই ইলম, দিনই শিক্ষা না থাকার কারণে তারা কি বলে, আমার পেটে, স্ত্রীর পেটে বাচ্চা এসছে, আমি কি করে মানুষ করব? ওরে হারামখোর। ওই জন্য কোরআন জানা দরকার ছিল। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, হে আমার নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে বলে দাও, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। হে আমার নবী বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে নিজেদের আওলাদকে কতল করো না। একটা মানুষকে মার্ডার করলে পাপ আছে না নাই? কোরআনে অপর জায়গায় আছে, কেউ যদি অন্যায় ভাবে কোন মানুষকে, এখানে আল্লাহ কোন ধর্মের কথা বলেনি, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, মুসলিম হোক, জৈন হোক, অন্যায়ভাবে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষকে বাঁচালো মৃত্যুর মুখ থেকে, গোটা মানব জাতিকে সে বাঁচালো। ওই জন্য ইসলাম হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে খ্রিস্টান হোক, সে দলিত হোক, আদিবাসী হোক, দাস হোক, মুচি হোক, বাগদি হোক, হিন্দু হোক, সে যদি বিপদে পড়ে পাশে দাঁড়াও, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসেজ। আজকে তোমার কাছে তুমি হারামের ওপরে, আমার উস্তাদে মাহতারাম মুফতি ইউসুফ সাহেব তাউলি, উত্তরপ্রদেশ, মুজাফফরনগর, আমি জিজ্ঞেস করলাম, হযরত, अगर कोई लड़की या कोई शौहर अपने बीबी के कोख के बच्चे को कत्ल कर दे तो ये माफी कैसे होगी? তিনি কি উত্তর দিলে জানেন? भाई, कुरान और हदीस में तो इसका कोई माफी का जिक्र नहीं है। उनको कहो कि अल्लाह से माफी मांगे, न तो इन्होंने मर्डर किया, इसका तो कियामत का दिन हिसाब होगी। যারা ভাবছেন, মায়েরা ভাইয়েরা শুনে যান, আমি কোরআনের কতগুলো রেফারেন্স দিচ্ছি। যারা ভাবছেন আমি ওষুধ আর ইঞ্জেকশন দিয়ে গলিয়ে দিয়েছি, রক্ত হয়ে নেমে গেছে, পায়খানার চেম্বারে চলে গেছে, নদ নদী নালায় মিশে গেছে, হসপিটালের চেম্বারে আমার বাচ্চাটা গলে, আমাদিকে পাগল মনে করছেন। এই মৌলবীরা পাগল, এরা কিছুই জানে না, যেটা মিশে গেছে। আল্লাহর কসম করে বলছি, কোরআন খুলো, সূরা কিয়ামা 29 পারা। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, হে আমার নবী, আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। হে নবী, আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আমরা মরে গিয়ে মাটির সাথে মিশে যাই, আমরা ধুলো হয়ে উড়ে যাই, আমরা ছাই হয়ে যাই, আল্লাহ কেমন করে পুনরায় আমাদিকে জীবিত করবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী, বলে দাও, শুধু তোমাদের আকৃতি নয়, তোমাদের আঙ্গুলেতে যে দাগগুলো, লাকিরগুলো আছে, আমি এইভাবেই মানুষকে পুনরায় জীবিত করতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটা মারাত্মক দলিল, যে মাঠে মায়েরা ভাইয়েরা বসে আছে এইখানে দিচ্ছি। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মরে গেছে না যায়নি?
মরে যাচ্ছে না যায়নি? মরে যাচ্ছে, দেখুন সাদা হয়ে যাচ্ছে। এগুলো যখন বৈশাখ মাস আসবে, চৈত্র বৈশাখ, এগুলোর আর কোনো অস্তিত্ব থাকবে না, মিটে যাবে। আমি আল্লাহ কোরআনে বললেন, যেভাবে ঘাসকে মিটিয়ে দিই, আবার পুনরায় আষাঢ় মাসে যখন বৃষ্টি বর্ষণ করি, আবার তাদেরকে উজ্জীবিত করে তুলি, তাদেরকে জীবিত করি, আমি ওইভাবে মানুষকে মিটিয়ে দেওয়ার পরে জীবিত করার ক্ষমতা আমি আল্লাহ রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। নদ নদী পায়খানা চেম্বার যেখানে ভরবে ভরো, আল্লাহ কিয়ামতের দিনে ওই বাচ্চাগুলোকে দাঁড় করাবে আর তারা সাক্ষী দেবে, আল্লাহ এই পাপিষ্ঠ মা বাপ যারা মায়ের গর্ভে আমাকে মার্ডার করেছে, কিয়ামতের দিনে আপনি কঠিন পাকড়াও হবেন আল্লাহর কাছে। দরিদ্রতার ভয়ে জেনে রেখে দিবেন আমার ভাই, আমার মা বোন, মায়ের পেট থেকে যে দুনিয়ায় আসছে সে নিজের রুজি মেপে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন আরো দলিল দেন, আপনাকে বলে দিই, যদি এটা জানতে হয় আপনি মালদা মেডিকেল কলেজে চলে যান, সকালবেলায় উঠে কলকাতার মেডিকেল কলেজে যান, পিজিতে বাঙ্গুর হসপিটালে চলে যান, ক্যামরিতে চলে যান, দিল্লির টাটা মেমোরিয়ালে চলে যান। কোটিপতি লোক, কয়েক কোটি টাকার মালিক, গলায় নল ভরা আছে, লিকুইড খাবার যাচ্ছে, মুখ দিয়ে খাবার খেতে পারি না। তুমি বলছো টাকা থাকলে খেতে পাবো, তুমি বলছো সম্পদ থাকলে খেতে পাবো। যদি এটাও না বিশ্বাস হয়, আপনার ঘরের কাছে দলিল দিয়ে যাচ্ছি, ফজরের পরে সকালবেলায় উঠে ফজরের নামাজটা রায়গঞ্জের কোন মসজিদে পড়বে, দিয়ে বাজারে গিয়ে ফজরের নামাজ পড়ে এক জায়গায় চুপচাপ বসে দৃশ্যটা দেখবেন। 100টা বড় লোক, 100টা কোটিপতি খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো বে? সৈসু গয়কার র সুগার। আল্লাহ দিয়া নিয়ামত রোগ, কিন্তু ডাক্তারে বলেছে 3.5 কিলোমিটার হাঁটবি, ঠিক কিনা? সকালবেলায় উঠে ডাক্তারখানা গেছেন, বহরমপুর না হলে কলকাতা, রক্ত পরীক্ষা করেছে, রিপোর্ট এইছে কত? 530 সুগার। ই তো ভয়ে মরে যাচ্ছে, আমি কবে মরবো। ডাক্তারকে গিয়ে রিপোর্ট দেখিয়েছে, ডাক্তার বলছে আমি খাবারের লিস্ট দিচ্ছি, এই লিস্ট মোতাবেক চলতে হবে। বলে স্যার কি কি খাবো? সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির লাল চা। আচ্ছা, অনেকজন দোকানে গিয়ে বলে না, একটা বিনা চিনির চা দিবি তো, বলে না বলে না? তাকে জিজ্ঞেস করো বিনা চিনির চা কেমন লাগে, বলে খাইয়ে দেখ দারুণ ভালো। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না, ওটা সুগার হয়েছে বলে ভালো লাগছে, বিনা চিনি চা কখনো ভালো হয়? চা মিষ্টি হতে হবে, ঠিক কিনা কথা বলে? চায়ে চিনি হতে হবে। সুগার হয়েছে বলে তাকে ভালো লাগছে, এখন ফেরে পড়ে ভালো লাগাতে হচ্ছে। আমার ভাই সকালবেলায় এক কাপ বিনা চিনির লাল চা খাবে, এক মুঠো সাদা চিড়ে ভাজা, না হলে ক্রিম কেক আর বিস্কুট, এটা হয়ে গেল। সে তখন বলছে স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ, বলে ছুতে পাবি না।
চলবে না, হাত দিবি না, মরে যাবি। তারপরে বললে, তারপরে শুনে নাও, বেলা 11টার সময় এক কাপ মাপা চালের ভাত খাবি। এক কাপ কাপেতে মেপে নিবি, এক কাপ চাল, সেইটাই যেইটুকু ভাত হবে অতটা ভাত নিবি। বললে, স্যার, গরুর মাংস বললে ছুতে পাবি না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না, কি খাবো স্যার? বললে, খানিক করেলা ভাজি আর ভেন্ডি সিদ্ধ খাগা। এটা কিন্তু কোটিপতির লিস্ট। এরপর কোরআন খুলুন, হাজরতে জাকারিয়া মরিয়মকে জিজ্ঞেস করছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা। মরিয়ম হচ্ছেন হযরতে ঈসা নবীর মা। কোরআনে আছে, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। মরিয়ম যখন নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে একটা স্থানে একটা রুমের মধ্যে নিজেকে বন্দী করে নিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশখবরি পাঠালেন, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। হে আমার জিবরিল আমিন, তুমি মানুষ রূপে প্রেরণ করো আমার মরিয়মের গৃহে, আর তাকে সুসংবাদ দাও একটা পুত্র সন্তানের। জিবরিল আমিন যখন প্রবেশ করেছেন, তখন মরিয়ম বলছেন, আল্লাহর কসম করে বলছি, আমি একজন পবিত্র পূত পবিত্র রমণী। তুমি যদি মানুষ হও, আমার রুম থেকে, কামরা থেকে বেরিয়ে যাও। জিবরিল আমিন বললেন, আল্লাহ আমাকে মানুষ রূপে প্রেরণ করেছেন, আমি হচ্ছি আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন, আমি তোমাকে সুসংবাদ দিতে এসেছি আল্লাহর তরফ থেকে পুত্র সন্তানের। মরিয়ম বললেন, আল্লাহর কসম, আমি তো কোনো ব্যভিচারিণী নই, আর আমাকে পুরুষ মানুষে কেউ স্পর্শ করেনি, আমার বাচ্চা কেমন করে হতে পারে? আল্লাহ বললেন, হে আমার জিবরিল, বলে দাও, আমি আল্লাহ বলবো কুন হয়ে যা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। হযরতে মরিয়ম বন্দি আছেন, তার ভেতরে দেখতে পাচ্ছে পেটেতে ঈসা নবী, আর আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাচ্ছেন। হযরতে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, তুমি এত দামি দামি আখরোট মুনাক্কা, দামি দামি খাবার কোথা থেকে পাচ্ছ? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না।